বার্গেনিংও করে, হাতাহাতি কিলাকিলি। এখানে ছুরি নিয়ে আসার কোনো অপশন ছিল না। যারা খুন করেছে, আমাদেরকে যে সমস্ত ছবি দেখানো হয়েছে, এরা টেস্ট পিপল, এরা যে রাগের মাথায় ছুরি মেরে বসবে এমনটা মনে হয় নাই।
আপনার কি মনে হয় হত্যাকাণ্ড কেন হতে পারে?
এটা হত্যাকাণ্ড সুনির্দিষ্ট কোনো কারণ আমার কাছে এখনো নাই, কিন্তু হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এটা তো একদম সত্য। যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে এদেরও আমরা ছবি দেখেছি, কিন্তু এদেরকেও মনে হয় নাই এরা হচ্ছে অল্প বয়স্ক, বয়স্ক মানুষ যারা হচ্ছে এই ধরনের পেশাতেই নিয়োজিত, খুন হত্যা সংগঠন করাই যাদের পেশা, এরকম দেখেই মনে হয়।
আপনি আপনার আশঙ্কার কথা বলছেন, তাহলে
অবশ্যই আমার কাছে মনে হচ্ছে যে পরিকল্পিত ঘটনা এটা, শুধুমাত্র রাগের বশে এই ধরনের হত্যাকাণ্ড সংঘটিত হতে পারে না, তাও আবার বিশ্ববিদ্যালয়ের মতো অভ্যন্তরীণ বিষয় এই ধরনের সংগঠিত হত্যাকাণ্ড হতে পারে না, হঠাৎ
প্রশাসন আপনার ভাইয়ের
সাম্য হত্যার।
করে হতে পারে না।
খুনিকে বাঁচানোর পিছনে স্বার্থ কি হতে পারে?